সবাইকে স্বাগতম আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে আমার মাসতুতো ননদের সাধ, আর এই মাসি শাশুড়ির বাড়ি আমাদের বাড়ির পাশাপাশি কিন্তু। তো আমরা তিন জা মিলে এখানটাতে চলে আসলাম। দুপুরবেলা আমাদের এখানে বাড়ি ধরে সবার নেমন্তন্ন ছিল। আর আমার ননদের কিন্তু 7 মাসের সাধটা তার শ্বশুর বাড়িতে দেওয়া হয়ে গেছে নিয়ম অনুযায়ী। এটা হচ্ছে বাবার বাড়ির সাধ, যেহেতু ওর বাবার বাড়িতেই বাবু ডেলিভারি হবে, সেজন্য 9 মাসের সাধটা আমাদের এখানে বাবার বাড়িতে আর কি হচ্ছে। তো আমরা সবাই মিলে ওখানে খুব আনন্দ করলাম। আমার আরও দুইটা ননদ আইছিল, মামাতো ননদ, ওরা দুই বোনও আইছিল। তো সবাই মিলে অনেক মজা করি যখন আমরা সবাই একখানে হই, সব ননদ, তারপরে দেবর, তারপর ভাই বউয়েরা, ভাইয়েরা, সবাই যখন আমরা একখানে হই শ্বশুরবাড়ির সব দিকের, তো আমরা সত্যি অনেক আনন্দ করি, ভীষণ ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ির সবার আমি একটা জিনিস দেখি যে সবার সঙ্গে সবার অনেক মিলমিশ, তো এই জিনিসটা আমার ভীষণই ভালো লাগে সত্যি কথা বলতে। তো আমরা যেন এভাবেই সবাই মিলেমিশে চলতে পারি, আপনারা সবাই আশীর্বাদ করবেন, এটাই আপনাদের কাছে আমার বড় চাওয়া। তো দেখুন এখানে সবাই মিলে আমরা আশীর্বাদ করতেছিলাম আমার ননদের। আর এখানে দেখেন আমার শাশুড়ি, দুই শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মায়েরা দুই বোন যেহেতু পাশাপাশি, তো দুই বোন মিলে আশীর্বাদ দিল। তারা নতুন শাড়ি টাড়ি কিচ্ছু পরে নেই, কারণ গরমের জন্য। আমরা এত করে বললাম কিন্তু কখনো কথা শুনলো না, তারা বাড়িতে পরা শাড়ি পরেই আশীর্বাদ দিল। তো যাই হোক, কি আর করা, গরমের অত্যাচারে একে একে আমরা সবাই মিলে আশীর্বাদ দিলাম। আর আমার ননদ দুইটা মামাতো ননদ, ওরাও আশীর্বাদ করলো। তারপরে এই যে এটা হচ্ছে ওর দাদা, আপন দুই ভাই বোন, আমার দেবর আর কি মাসতুতো, ও ওর বোনের আশীর্বাদ দিল। দেওয়ার পরে আমরা এখন খাবার খেতে যাচ্ছি, কারণ রান্নাবান্না সব কিছুর আয়োজন প্রতিবেশী একটা দাদার বাড়িতে করা হয়েছিল। ওদের যেহেতু ফ্ল্যাট বাড়ি তো জায়গা কম ছিল, সেই জন্য সব কিছু মানে ওখানটাতে খাওয়ার আয়োজন করা হয়েছিল। ভালো থাকবেন সবাই, পাশে।